সিঁথিতে সিঁদুর রাঙালে, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন দিনে শুরু করে দিয়েছি। এখন বেশ কিছুদিন ধরে আমার দিনটা কিন্তু জল আর ঝাঁটা নিয়েই শুরু হচ্ছে, কারণ আমাদের কাজের বউ কিন্তু পুরো একটানা পাঁচ দিনের ছুটিতে গেছে। সুতরাং দেখো এখন আমি সবথেকে প্রথমে তুলসী মন্দিরটা ধুয়ে নিলাম। এখন সকাল বাজে সাড়ে সাতটা, আর সাড়ে সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। উঠেছি তো সেই ভোরে, উঠে যেগুলো আমার সকালবেলাকার কাজ তোমাদের সাথে নিত্যদিন শেয়ার করি সেগুলো সবই হয়ে গেছে। এখন এই সব কাজগুলো শেয়ার করছি, সেই কারণে ভোরের কাজটা এখন বাদ দিয়ে দিয়েছি। তাছাড়া কি বলতো যে আমি ওঠার আগেই কিন্তু মানে অনেক আগেই মায়ের দুয়ারে জলমারুলি করাটা হয়ে যাচ্ছে। যেহেতু বুবলার এখন স্কুল ছুটি রয়েছে, তো একদম কালী পুজো থেকে ছোট অবধি বুবলা একটা লম্বা ছুটি পেয়েছে স্কুল থেকে, তো সেই কারণে একটু উঠতে লেট হচ্ছে। এই যেমন ধরো সাড়ে ছটা বেজেই যাচ্ছে, আর সাড়ে ছটা মানে আমাদের বাড়িতে অনেক বেলা, কারণ আমার শাশুড়ি মা একদম পুরো পাঁচটার মধ্যে সাড়ে পাঁচটার মধ্যে উঠে যায়, কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা, তো সেই আর কি। যাই হোক, তো দেখো এখন আমি তুলসী মন্দির ধোয়ার পর এই যে উঠোনটা পুরোটা ধুয়ে নিলাম। এক এক করে অনেক কাজ থাকে, তার সাথে রান্না বান্না থাকে। তবে হ্যাঁ, আজকে একটা চেনা রান্না তোমাদের সাথে শেয়ার করব। চেনা বলতে এই জাস্ট কালকে পান্তা ভাতের ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। আমি পান্তা ভাত খেয়েছিলাম মুসুর ডালের ভর্তা দিয়ে। তো একটু করে করেছিলাম, তোমাদের কালকে ভিডিওতেই বলেছিলাম যে আমি একটু করে করেছি, কে খাবে কে খাবে না সেই জন্য। তো এতটা পরিমাণে সবার ভালো লেগে গেছে, আজকে অর্ডার এসেছে অনেকটা করতে হবে। কাল পান্তা ভাত দিয়ে খাওয়া হয়েছে, আজ গরম ভাত দিয়ে খাওয়া হবে। কারণ ওই ভর্তাটা না গরম ভাত বলো বা পান্তা ভাত বলো দুটো দিয়েই কিন্তু জমে যায়। হ্যাঁ বন্ধুরা, তো সে কারণে আজকে তোমরা ঠিকই ধরে নিয়েছো, আজ আবারও হবে মসুর ডালের ভর্তা। দেখো এখানে আমি কাচাকুচিটা সেরে নিচ্ছি, আর মায়ের তো সবজি টবজি কাটা হয়ে গেছে। তারপর এদিকে ওদিকে একটু একটু করে ঘাস তুলছে। তো এত ঘাস তুলে কি আর শেষ করা যায়? তারপরে বর্ষাকালের মতন খুব একটা মানে বড় হয় না, কিন্তু এরকম সবুজ হয়ে থাকে।
শুভ লগন মালা বদল হলো, সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন গোলাপের।
কালকে ফ্রাইং প্যানে ভেজেছিলাম, আজকে কড়াইয়ে ভাজছি, কারণ আজ একটু ডালটা বেশি আছে সেই জন্য। তো মুসুর ডালটা শুকনো কড়াইয়ে সুন্দর লাল করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধও বেরোয় জানো তো, যখন ভাজলে মানে ভাজবে তোমরা তখন বুঝতে পারবে। তারপর গরমে গরমেই একটু জল ঢেলে দিলাম, একটু ভিজুক। তো চলো যতক্ষণ ওই ডালটা ভিজবে ততক্ষণে আমি চটপট করে ঘরগুলো মুছে নিই, কারণ ওদিকে মা স্নানে ঢুকে গেছে, এবার পুজো করতে হবে। আর বাসি ঘর দৌড়ে পুজো করতে কিরম যেন লাগে। তো গ্রিলে মপটা রোদে দেওয়া ছিল, ভাবলাম এদিক দিয়ে টেনে বের করে নিতে পারবো, তারপর দেখছি না, মুখের কাছে আটকে গেছে, মপটার মানে ঢোকাতে পারলাম না, তাই আবার বাইরে থেকে নিয়ে এলাম। তো চলো বন্ধুরা, তোমাদের কয়েকটা সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। যমুনা দাস লিখেছে, দিদি ভাই তুমি কত পরিশ্রম করো, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আরও তোমার অনেক উন্নতি হোক এই প্রার্থনা করি ভগবানের কাছে। তো অনেক অনেক ধন্যবাদ যমুনা দিদি ভাই এতটা আশীর্বাদ করার জন্য। আর তোমাদের মতন ভালো ভালো বন্ধুদের এত সুন্দর সুন্দর আশীর্বাদ, এত ভালো ভালো কমেন্ট করেই তো আমার আরো উন্নতি হবে, তাই না? Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে পাখি গুহ লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখি প্রত্যেক দিন, কিন্তু কমেন্ট করা হয় না, আজকে না কমেন্ট করেই পারলাম না। তোমার রান্নাবান্নাগুলো কিন্তু অসাধারণ হয় দেখতে, খেতেও আশা করি অনেক ভালো হয়। তো বন্ধুরা, আমার রান্নাবান্নাগুলো দেখতে ভালো হয়, খেতে তো আমি অবশ্যই বলবো অনেক ভালো হয়, কিন্তু তোমাদেরকে ওরকম বলে কি হবে, কারণ তোমাদেরকে আমি যেদিন খাওয়াতে পারবো সেদিনই তোমরা জানতে পারবে যে আমি রান্নাবান্নাগুলো কেমন করি। ধন্যবাদ পাখি এত সুন্দর করে কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে রীতা দাস লিখেছে, দিদিভাই তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, খুব ভালো লাগে আমার দেখতে।
হয়ে গেছে বুঝলে, সমস্ত বাসি কাজ হয়ে গেছে। এখন ঢুকবো হবে রান্নাঘরে। হাঁসের ডিমগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ডিমের ঝোল করব, আর তোমরা তো দেখলেই মুসুরি কলাইয়ের ভর্তা হবে, তো সেটা বাটবো। আজকে বেশি করে বলেছে, সেজন্য শিলে বাটবো না মিক্সিতে বাটবো দেখি, এখন যেরকম অবস্থা সেরকম ব্যবস্থা। এখন বাজে হচ্ছে সোয়া দশটা, চলো ভাতটা বসিয়ে দিই, তারপর কিছু একটু খেয়ে নিতে হবে। বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা, তোমাদের সাথে কথা হয়েছে দশটার সময়, সোয়া দশটার সময়। তো তারপর থেকে আর কিছুই শেয়ার করতে পারিনি। ও কলে জল নেওয়া হয়ে গেছে, নিরামিষ করে ঝোলটা করলাম, ওটাই এখন আমি ডিমটা ভেজে মিশিয়ে দেবো, ডিমের ঝোল হয়ে যাবে আমাদের। বড়ার টক হয়ে গেছে, ভাতও নেমে গেছে। আসলে তোমাদের সাথে কথা বলার পর জলখাবার খেতে বসলাম, আর আমার বড় ননদরা মানে বড়দিরা এলো, তো ওদের সাথে একটুখানি গল্প সল্প করলাম, ওরাই জাস্ট বেরিয়ে গেল। তো তারপর এখন আমি তোমাদের সাথে একটু কথা বলছি। তো চলো আর কিছু করার নেই, ডিমগুলো ভেজে নিরামিষ ঝোলটা মিশিয়ে দেবো, আর তোমার ব্যাস হয়ে গেল রান্না। ও হ্যাঁ, মুসুর ডালটা বাটতে বাকি রয়েছে, ওটা মিক্সিতেই বাটবো, কারণ ওই পুরো রোদ চলে এসছে উঠোনে, আর শিলনোড়ায় বাটা যাবে না, বুবলাকে বলা চলবে না, বুবলা আবার শিলনোড়া ছাড়া ওর আবার টেস্টই হয় না, সব কিছুই বলবো শিলনোড়াতে বাটবে, আমি মিক্সিতে একদম বাটবে না এরকম বলে। তার জন্য ওকে আর বলবো না, একটু দানা দানা করেই বাটতে হবে। খুব মিক্সিতে প্লেন করে বাটলে তো ভালো লাগবে না, একটু দানা দানা, যেরকম শিলে বাটা হয়, ধরো শিলে যতই আমরা চাপ দিয়ে বাটি দেখবি একটু দানা দানা তো থেকেই যায়, তো ওটাই খেতে বেশি ভালো লাগে। অভ্যস্ত মানে যারা খেয়ে খেয়ে অভ্যস্ত তাদের, যারা ছোটোবেলা থেকে মিক্সিতেই বাটা খেয়েছে তাদের তো ওটাই ভালো লাগবে। এই তো চলো, অনেক গল্প হয়ে গেল, আমি ঝটপট করে রান্নাটা কমপ্লিট করি, তারপর তোমাদের সামনে আসি। এই দেখো এখানে ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, এটা হাঁসের ডিম। রাত্রেবেলায় মুরগির ডিম সেদ্ধ করব, দুবেলা হাঁসের ডিম খাওয়া ঠিক না, ওই জন্য খাবো না। আর এই যে এখানে হয়েছে হচ্ছে নিরামিষ ঝোলটা, সব সবজি দিয়ে নিরামিষ ঝোল, সোয়াবিনও দিয়েছি কটা কত। আর এখানে এই যে মায়ের জন্য নিরামিষ, এই সরি সরি এটা বড়ার টকটা, এটা বড়ার টক। আর এইখানে মায়ের জন্য নিরামিষ ঝোলটা একটু আলাদা করে সরিয়ে রেখেছি, কারণ এটাতে আমি ডিমটা ভেজে পেঁয়াজ দিয়ে মেশাবো। আর এই যে ডালটা, ডালটা ভিজে গেছে, ডালটা বাটতে হবে, এই হচ্ছে কথা। আর মুসুরি সেদ্ধ করেছিলাম মুড়ি খাওয়ার জন্য, রয়ে গেল। আর এটা বড়দি নিয়ে এসেছিলো ঘুগনি, থাক এখন আর খাবো না। তো চলো এগুলো এখন আমি চটপট করে করে নিই।
জলে ভরে দুনয়ন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আচ্ছা বন্ধুরা, আমি একটা বিশাল বড় সমস্যাতে পড়েছি, তোমরা একটু প্লিজ আমার হেল্প করো। এই যে দেখছো তারটা, যেখানে আমি প্রত্যেক দিন জামা কাপড় মেলি, কি যে লাল পিঁপড়ে উঠছে গো সারি সারি দিয়ে। মানে ওই যে টালি চাল দেখছো, ওই দিক দিয়ে সারি সারি দিয়ে তার বেয়ে এসে পড়ে আমাদের এই ঘরে ঢুকছে, মানে দালান ঘরের দিকে ঢুকছে। আমি এত লক্ষণ রেখা দিচ্ছি, এত ঝাড়া পোছা করছি, কিন্তু এই তার থেকে জানো তো এই তোমার সারি সারি দিয়ে পিঁপড়েটা আমি আর সরাতে পারছি না। তোমরা যদি নিজের চোখে দেখো, তোমাদের একদিন আমি সামনে নিয়ে ক্যামেরা নিয়ে এসে দেখাবো যে কি হারে পিঁপড়ে ওঠে, আর সব যেন মোটা মোটা লাল পিঁপড়ে। মানে জামা কাপড়গুলো কি ভয়ে ভয়ে ঝেড়ে ঝুড়ে যে তুলি, তারপর আমি খানিকক্ষণ একটা চেয়ারের মধ্যে রেখে দিই, ওগুলো পালায়, তারপর আমি কিন্তু আলনার মধ্যে ঢোকাই। এত বড় সমস্যাতে পড়েছি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
জামা কাপড়গুলো রেখে ঘর দুয়ারে একটু ঝাড় দিয়েছিলাম, মা আর আমি দুজন মিলে একটু চা খেয়েছিলাম, তা করতেই সন্ধে হয়ে গেল। এখন কি বলতো, পাঁচটার মধ্যেই একদম পুরো সন্ধে হয়ে যাচ্ছে। তো সন্ধে দেওয়া জোগাড় করতে করতে তো পুরো রাত হয়ে যায়, কারণ এখানে ঘরে সন্ধে দিই, তারপর তো মন্দিরে যাই। মন্দিরে যখন যায় তখন সবার প্রায় সন্ধে দেওয়া হয়ে যাচ্ছে, এইরকম হচ্ছে। তো দেখো এখন আমি তেল সলতে ঠিক করে নিচ্ছি। আর এখন তো কার্তিক মাস, দামোদর মাস, এখন তো কার্তিক মাস ভর্তি আমরা তুলসী মন্দিরে প্রদীপ দিই। অনেকেই আছে বারো মাস তুলসী মন্দিরে প্রদীপ দাও, সেটা তো অনেক ভালো, আমার বাবার বাড়িতেই দেয়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে শুধু কার্তিক মাসটুকুই দেয়। কার্তিক মাসে কিন্তু দীপদান করা অত্যন্ত পূর্ণ। আর কার্তিক মাসে দুটি জিনিস তুলসী তলায় করলে সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকে, শান্তি হয়, সুখ হয়। তো সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমি আসবো। এখন এই কাজে কমে ওই ভিডিও দেওয়ার আর সময় পাচ্ছি না, বুঝলে। তারপর ওই যে কালী পুজো আর ভাইফোঁটা দুই তিন দিন আমি ভিডিও দিতে পারিনি কাজের চাপের জন্য, সেই কারণে আমার ভিডিও কিন্তু অনেক লেট আসছে। এই যেমন ধরো আজকে শনিবারের ভিডিওটা তোমরা দেখছো হচ্ছে বুধবার, এইরকম মানে তিন দিন লেটে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, চলো এখন তুলসী তলায় বাতিটা দিয়ে নিই।
গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো, গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো। সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন। আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।